তো আজকের ক্লাসে আমরা টেনসর সমীকরণ প্রতিপাদন করব যে T P Q is equal to epsilon naught into E P E Q minus half delta P Q E square. তো এটা শুরু করার পূর্বে আমরা টেনসর সম্পর্কে একটু জেনে নেব। টেনসর মূলত কী? তো টেনসর হলো এমন একটা গাণিতিক বস্তু যেটা এক বা একাধিক দিক বা অক্ষ বরাবর মান প্রকাশ করে। যেমন আমরা যদি বলি যে ফাইভ, তো এটা একটা সংখ্যা, তো এই সংখ্যাটা অবশ্যই স্কেলার একটা মান প্রকাশ করতেছে। আবার যদি আমরা বলি যে ব্যাগের কথা বলি, তো এই ব্যাগের ক্ষেত্রে আমাদের একটা দিক প্রয়োজন হয় এবং মান প্রয়োজন হয়। তাহলে এই ফাইভটাকে আমরা বলতে পারবো স্কেলার মান, আর এটা হচ্ছে ভেক্টর মান। এবার আমরা যদি এই যে একটা বল যদি আমরা এভাবে চেপে ধরি অথবা এই যে এই কাগজটাকে এভাবে চেপে ধরি, তাহলে কি হলো, এই তিন দিক থেকে আমরা কি এখানে স্ট্রেস বা চাপ দিতেছি না? তো এই যে আমরা কাগজটার মধ্যে এভাবে চাপ প্রয়োগ করতেছি, তো এই চাপটা শুধু একদিক বরাবর কাজে লাগে না, এটি উপর নিচ ডানে বামে সব দিকে একটু একটু করে লাগছে। তো একটা ভেক্টর দিয়ে আর আমরা এই ব্যাপারটা বোঝাতে পারছি না। তো এখানে দরকার এমন কিছু যা তিনটি দিকই এই চাপ কতটা পড়ছে সেটা আমরা বুঝতে পারি, এই জন্যই টেনসর দরকার। তো এখানে চাপ, পীড়ন এগুলো বের করার জন্য আমাদের একাধিক দিক প্লাস মানের প্রয়োজন হয়, আর এটাই হচ্ছে টেনসরের মাধ্যমে আমরা বের করে থাকি। তো এবার ম্যাক্সওয়েল আমাদেরকে বলেন যে তড়িৎ ও চৌম্বক ক্ষেত্র নিজের মধ্যে বল বা ফোর্স ধারণ করতে পারে, হ্যাঁ, এবং এই বল এক স্থান থেকে অন্য স্থানে সরে যেতে পারে। এই যে ধারণাটা দেন আমাদেরকে, এই ধারণাটাকে তিনি বোঝাতে ব্যবহার করেছিলেন একটা টেনসর, যার নাম হচ্ছে ম্যাক্সওয়েল স্ট্রেস টেনসর। তো এবার ধরো এখানে আমরা একটা চার্জ পার্টিকেল রাখলাম এবং এই চার্জ পার্টিকেল রাখার ফলে এর চারপাশে একটা ইলেকট্রিক ফিল্ড ক্রিয়েট হবে। তো ওই ইলেকট্রিক ফিল্ডকে ঘিরে আমরা একটা ক্ষেত্র কল্পনা করে নিলাম। তো ওই পৃষ্ঠের প্রতিটি বিন্দুতে এই যে ইলেকট্রিক ফিল্ড রয়েছে, এই ফিল্ড একটা বল প্রয়োগ করবে। তো ওই বল প্রয়োগ করার ফলে আমরা তার দিক ও মানটা বের করতে পারবো। তো ওই যে দিক এবং মানটা বের করবো, এটা কিসের মাধ্যমে বের করব? তো টেনসরের সাহায্যে মূলত আমরা এই মান ও দিকগুলো বের করে থাকি। তো ম্যাক্সওয়েল স্ট্রেস টেনসর হচ্ছে থ্রি থ্রি ম্যাট্রিক্স। তো এই ম্যাক্সওয়েল স্ট্রেস টেনসর আমাদেরকে বলে দেয় যে কোনো পৃষ্ঠের প্রতিটি পয়েন্টে ক্ষেত্র কতটা বল প্রয়োগ করছে এবং কোন দিকে বলটা প্রয়োগ করতেছে। তো এবার ধরো যে একটা কোনো বস্তু বা সিস্টেমের উপর বাহ্যিক ফোর্স প্রয়োগ হচ্ছে, অর্থাৎ বাহ্যিক ফোর্সটা মূলত এই যে ইলেকট্রিক ফিল্ড থেকে বের হয়ে থাকে। তো সেক্ষেত্রে আমরা একটা বস্তু যদি ওই ইলেকট্রিক ফিল্ডের মধ্যে রাখি, তাহলে এই বস্তুর উপর কি হবে, বল প্রয়োগ হবে। তো ওইখান থেকে একটা পৃষ্ঠ যদি আমরা বিবেচনা করে নিই, তো ধরে নিলাম যে এই পৃষ্ঠটা, হ্যাঁ, এই যে এই পৃষ্ঠটা।
সামনের পৃষ্ঠটা যদি আমরা নেই, তো এই যে আমি পৃষ্ঠটা এঁকে নিলাম, তো এর প্রতিটা, এই যে পৃষ্ঠের প্রতিটা বিন্দুতে ওই ফোর্সটা কি হবে, এখানে লাগবে। তো এই পৃষ্ঠের মধ্যে আমরা যে বলটা দেখতে পাবো, তো প্রতিটি বিন্দুতে একরকম বল হবে না, ভিন্ন ভিন্ন দিক থেকে ভিন্ন রকমভাবে বল আসতে পারে। তো এরকম জটিল অবস্থায় বলকে বোঝাতে আমরা একটা টেন্সর ব্যবহার করি, যাকে আমরা বলি হচ্ছে টি পি কিউ। তো এখানে পি মানে কি, পি মানে হচ্ছে বল কোন দিকে কাজ করতেছে সেটা বোঝায়, মানে এক্স ওয়াই জেড তিনটা অক্ষ বরাবর বলটা কোন দিকে কাজ করতেছে। আর কিউ হচ্ছে যে পৃষ্ঠটা আমরা বিবেচনা করব সেই পৃষ্ঠটা কোন দিকে ঘোরানো আছে, মানে এক্স ওয়াই জেড এর কোন দিকে পৃষ্ঠটা ঘোরানো আছে সেটা নির্দেশ করে কিউ দ্বারা। আমি যদি আবার বলি পি মানে কি, পি মানে হচ্ছে বলটা কোন দিক থেকে কাজ করতেছে, অর্থাৎ এক্স ওয়াই জেড যে কোনো দিক, এবং পৃষ্ঠের উপর যে বলটা কাজ করতেছে ওই পৃষ্ঠটা কোন দিকে ঘোরানো আছে সেটা কিউ দ্বারা প্রকাশ করা হয়। তো এখান থেকে যে আমরা একটা দেয়াল নিলাম, এই দেয়ালটার মধ্যে একটা ছোট বা ক্ষুদ্র অংশের উপর কতটুকু বল এখানে কাজ করবে সেটা যদি আমরা বের করতে চাই, অর্থাৎ ডিএফপি, হ্যাঁ, তো এই ডিএফপি যদি বের করতে চাই, এটা একটা সূত্রের সাহায্যে আমরা বের করতে পারি, সেটা হচ্ছে Q is equal to one থেকে থ্রি পর্যন্ত। তো কিউ এর মান ওয়ান থেকে থ্রি মানে কি, এটা হচ্ছে তিন দিকের পৃষ্ঠের উপাদান, মানে হচ্ছে এক্স ওয়াই জেড তিনটা দিক রয়েছে, এই জন্য এই তিনটা দিক নির্দেশ করে। আর হচ্ছে আমরা এখানে টেন্সরটা লিখবো, যে টেন্সরটা কাজ করতেছে টিপি কিউ এবং এই ক্ষেত্র উপাদান ডিএস কিউ এর গুণফল হবে এই ডিএফপি এর সমান। অর্থাৎ এই বিষয়টা যদি আমি আবার বলি, কি বলতে পারি যে পৃষ্ঠটা আমরা বিবেচনা করে নিয়েছি, এই পৃষ্ঠের মধ্যে কতটুকু ফোর্স একটা ক্ষুদ্র অংশের মধ্যে কাজ করতেছে সেটা যদি বের করতে চাই, তাহলে আমরা কি লিখতে পারি, ওই যে পৃষ্ঠটা রয়েছে সেই পৃষ্ঠটার দিক কোন দিকে ঘোরানো আছে, এক্স ওয়াই জেড তিন দিকে ঘোরানো থাকতে পারে, তো কিউ এর মানটা হবে ওয়ান থেকে থ্রি বা তিন দিক বরাবর, এবং এই টিপি কিউ মানে হচ্ছে টেন্সর আর ডিএস কিউ মানে হচ্ছে ওই পৃষ্ঠটা ক্ষুদ্র অংশ। তো আমরা আমাদের আনসারে এই কথাগুলি মূলত লিখছি যে একটি পীড়ন টেন্সর টি এর পি কিউতম উপাংশ টি পি কিউ রূপে বিবেচনা করা যাক। ধরা যাক ডিএস পৃষ্ঠ অতিক্রমকারী সঞ্চরণশীল বল ডিএফ এর উপাংশ ডিএফপি এবং কিউতম দিকে পৃষ্ঠতলের উপাংশ ডিএস কিউ, তাহলে পীড়ন টেন্সরের মাধ্যমে ডিএফপি কে নিম্নরূপে প্রকাশ করা যায় যে D F P is equal to Q is equal to one থেকে three T P Q D S Q, যাকে আমরা এক নং সমীকরণ দিলাম। তো স্ট্রেস টেন্সর টিপি কিউ এই অংশটুকু নিয়ে আমি আরেকটু আলোচনা করি, তাহলে বুঝতে বেশি সুবিধা হবে। হ্যাঁ, তো ধরো আমরা একটা কিউব বাক্স হাতে নিলাম এবং এই বাক্সের তিনটা দিক মানে তিনটা কোঅর্ডিনেট রয়েছে। তো ধরে নিলাম যে এক্স ওয়ান সমান হচ্ছে এক্স, এক্স টু সমান হচ্ছে ওয়াই এবং এক্স থ্রি সমান হচ্ছে জেড। হ্যাঁ, এই তিনটা কোঅর্ডিনেট আমরা এভাবে লিখতে পারি যে এক্স ওয়াই জেড।
তো এক্স ওয়ান এতটুকু যদি হয় তাহলে এই এক্স অক্ষ বরাবর এক্স ওয়ান, আর ওয়াই অক্ষ বরাবর এক্স টু, আর জেড অক্ষ বরাবর হচ্ছে এক্স থ্রি। তো এই যে স্ট্রেস টেন্সর টিপি কিউ, এটা হচ্ছে একটা ম্যাট্রিক্স যেটা বলে যে বাক্সের কিউ দিকের পৃষ্ঠে, পৃষ্ঠটা মনে রাখবো আমরা, কিউ দিকটা হচ্ছে পৃষ্ঠ, আর পি দিক বরাবর আমরা কতটা বল, পি হচ্ছে বলের দিক আর কিউ হচ্ছে পৃষ্ঠের দিক। তো কিউ দিকের পৃষ্ঠে পি দিক বরাবর কতটা বল বা ফোর্স লাগতেছে ওইটাই মূলত টিপি কিউ দ্বারা প্রকাশ করা হয়। তো এই ছকটা আমরা একটু ভালো করে বোঝার চেষ্টা করি, তাহলে আমাদের এই টিপি কিউ সম্পর্কে সম্পূর্ণ ধারণাটা ক্লিয়ার হয়ে যাবে। তো এই যে এক্স পৃষ্ঠ, আমরা কি বললাম যে কিউ হচ্ছে পৃষ্ঠের দিক, পৃষ্ঠটা কোন দিক বরাবর রয়েছে। তো যখন Q is equal to one হবে তখন এটা এক্স পৃষ্ঠের দিকে রয়েছে, যখন Q is equal to two হবে তখন ওয়াই পৃষ্ঠের দিকে, এবং Q is equal to three হলে এটা জেড পৃষ্ঠের দিকে। এবার বল কোন পৃষ্ঠের দিকে কাজ করতেছে, তো ওইটা হচ্ছে এক্স দিকে যদি বলটা কাজ করে, অর্থাৎ আমরা বললাম যে বলের দিক হচ্ছে পি বরাবর, পি ওয়ান হলে বলের দিক হবে এক্সের দিকে, আর P is equal to two হলে ওয়াইয়ের দিকে বলটা হবে, এবং P is equal to three হলে জেডের দিকে। তাহলে এখানে আমরা কি কি লিখতে পারি, টি এর মানগুলা, এই যে এই জায়গায় টি হচ্ছে পি ওয়ান কিউ ওয়ান, তাহলে টি পি কিউ এর মান কত হবে টি ওয়ান ওয়ান, আর এখানে পি এর মান হচ্ছে ওয়ান আর কিউ এর মান হচ্ছে টু, এখানে পি এর মান হচ্ছে ওয়ান আর কিউ এর মান হচ্ছে থ্রি। আবার এই ক্ষেত্রে দেখা যায় যে পি এর মান হচ্ছে টু এবং কিউ এর মান ওয়ান, তাহলে এখানে হবে টু ওয়ান, এখানে হবে টু টু, এখানে হবে টু থ্রি। আবার এখানে পি এর মান থ্রি, কিউ এর মান ওয়ান, তাহলে T three one, T three two, T three three. অর্থাৎ এখানে আমরা নয়টা উপাদান পাই, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, অর্থাৎ টেন্সর থেকে আমরা নয়টা উপাদান পাই, এবং এটা হচ্ছে একটা ম্যাট্রিক্স। কি matrix? Three into three matrix, যেটা আমরা আগেও বলছি। আর আরেকটা ব্যাপার খুব ভালো করে মনে রাখবো, কিউ হচ্ছে পৃষ্ঠটা কোন দিকে আছে সেটা নির্দেশ করে, আর পিটা হচ্ছে বলটা কোন দিক বরাবর কাজ করতেছে সেটা নির্দেশ করে। তাহলে এই T P Q at last বলতে পারি, পি হচ্ছে বলের দিক আর কিউ হচ্ছে পৃষ্ঠের দিক। তো এখানে আমরা আনসারটা খেয়াল করি যে টি টেন্সর প্রতিসম ধরনের হয়, তাই আমরা এক নং সমীকরণকে এই যে সামেশন এই অংশটুকু বাদ দিয়ে লিখতে পারবো যে D F P is equal to T P Q D S Q. হ্যাঁ, এবার এই অংশটাকে যদি আমরা ইন্টিগ্রেশন করি, কেন ইন্টিগ্রেশন করব? কারণ হচ্ছে এখানে আমরা যে ক্ষেত্রটা নিয়েছিলাম সেই ক্ষেত্রের ক্ষুদ্র অংশ বরাবর এই ডিএফপি বের করেছিলাম। এবার আমরা সবগুলোকে যদি এভাবে যোগ করতে থাকি তাহলে সমগ্র পৃষ্ঠের উপর যে বলটা প্রয়োগ হবে সেই বলটা পাওয়া যাবে। তাহলে এখানে আমরা এই সমগ্র বলটা যদি পেতে চাই তো অবশ্যই ইন্টিগ্রেশন করতে হয়। আমরা জানি যে ইন্টিগ্রেশন করলেই সমগ্র অংশের ক্ষুদ্র ক্ষুদ্র অংশগুলো যোগ হয়ে মোট অংশটুকু পাওয়া যাবে, বলের মানটা পাওয়া যাবে। তো এই জন্য আমরা এই ডিএফপিকে ইন্টিগ্রেশন করব। তাহলে integration of D F P is equal to হবে integration of T P Q D S Q. তো এই ডিএফপিকে ইন্টিগ্রেশন করা মানে হচ্ছে সমগ্র পৃষ্ঠটার যে বল সেটা পাওয়া, অর্থাৎ এফপি এর মান পাওয়া। তাহলে F P is equal to integration of T P Q D S Q. তো এবার এখানে লক্ষ্য করি যে এই বলকে একক আয়তনে বলের পিতম উপাংশ হিসেবে বিবেচনা করে পাই। তো এটা দ্বারা কি বোঝায়, এখানে আমরা এফপি এর মান পাইছি হচ্ছে T P Q D S Q. এটার মানে কি? এটার মানে হচ্ছে যে ক্ষেত্রটা আমরা নিয়েছিলাম সেই ক্ষেত্রের উপর কতটুকু বল লাগতেছে। কিন্তু এবার ওই যে বাক্সটা বা যে কিউব বা ঘনকাকৃতির বাক্সটা নিয়েছিলাম সেটার ভিতরে, এটা তো পৃষ্ঠের বল, এবার পৃষ্ঠের ভিতরে যে একক আয়তনটা রয়েছে ওই আয়তনের উপরেও যদি কোনো একটা বল কাজ করে, তো সেক্ষেত্রে আমরা এই যে পৃষ্ঠের যে বল সেটার সাথে ওই আয়তনের উপর যে বলটা কাজ করতেছে ওই বলটাও যোগ করে দিতে হবে। তাহলে আমরা মোট কতটুকু বল ওইখানে ক্রিয়া করে সেটা পাবো। তো ওই আয়তনের উপর কতটুকু বল কাজ করে সেটা বের করার জন্য আমাদেরকে অ্যাড করে দিতে হবে এফ বিপি ডিভি, অর্থাৎ এই ডিভি আয়তনের উপর যখন এই এফ বিপিকে আমরা ইন্টিগ্রেট করব তাহলে সমগ্র আয়তনের উপর আমরা যে বলটা দেখতে পাবো সেটা পেয়ে যাব। তাহলে এফ বিপি হলো আয়তনের বলের পিতম উপাংশ। তো আমরা মূলত জানতে চাচ্ছি যে বস্তু বা আয়তনের ভিতর কোনো নির্দিষ্ট দিক, যেমন পিতম দিক বরাবর মোট বল বা ফোর্স কত হবে। তো এখানে যে আমরা এফপিটা পেয়েছি এটা হচ্ছে মোট বল যা আসছে দুইটা জায়গা থেকে, একটা হচ্ছে বাহিরের পৃষ্ঠ বা সারফেসের টেন্সর স্ট্রেস থেকে, যেটা আমরা এই যে T P Q D S Q এটা দ্বারা নির্দেশ করতে পারি। আরেকটা আসছে হচ্ছে আয়তনের ভিতরে বা ভলিউমে কোনো অতিরিক্ত বলের উৎস, যেমন এফ বিপি থেকে। তো এই যে T P Q D S Q এটা হচ্ছে সারফেস ইন্টিগ্রাল আর এটা হচ্ছে ভলিউম ইন্টিগ্রাল। তো সারফেস ইন্টিগ্রালকে যদি আমরা ভলিউম ইন্টিগ্রালে কনভার্ট করি তো আমরা সকলেই জানি সেখানে গাউস থিওরাম বা গসের সূত্র অ্যাপ্লাই করতে হয়। তো গসের সূত্রের সাহায্যে আমরা সারফেস ইন্টিগ্রালকে ভলিউম ইন্টিগ্রালে রূপান্তর করতে পারি। তো তার জন্য আমাদের কি করতে হবে এখানে, তো আমরা সকলেই জানি যে গাউসের যে থিওরামটা রয়েছে সেটা হবে এরকম, যেমন সারফেস ইন্টিগ্রাল থাকবে একটা একটা মান থাকবে, তো ধরে নিলাম সেটা হচ্ছে এ কিউ এবং ডিএস কিউ, হ্যাঁ, তো এটা একটা মান এবং এটার সাথে ডিএস কিউ মানে ক্ষুদ্র যে সারফেসটা রয়েছে তার ইন্টিগ্রাল সমান, এটাকে যদি আমরা ভলিউম ইন্টিগ্রালে কনভার্ট করি, ভলিউম ইন্টিগ্রাল, তাহলে সূত্র হবে ডেল ডেল এক্স কিউ আর এই যে এটার সাথে আসবে এ কিউ ডিভি, যে এই ডিএস কিউ ডিভি হয়ে যাবে। তো এইটার মানে কি? এটার মানে হচ্ছে যে কোনো ভেক্টর ফাংশনের পৃষ্ঠ জুড়ে যে ফ্লাক্সটা সেটা হবে তার ডাইভারজেন্সের উপর আয়তন জুড়ে ইন্টিগ্রালের সমান। তো এখন আমরা এখানে এ কিউ এর পরিবর্তে যদি টিপি কিউ দেই, যদিও টিপি কিউ একটা স্কেলার নয়, এটা হচ্ছে একটা ম্যাট্রিক্স এলিমেন্ট, তো তবুও একইভাবে এই গাউস ফর্মুলাটা কাজ করবে। তো সেই ক্ষেত্রে আমরা গাউসের থিওরামটা দেখলে দেখব যে এখানে পাওয়া যাবে যে সারফেস ইন্টিগ্রালের ক্ষেত্রে এ কিউ এর জায়গায় আমরা কি লিখব? এ কিউ এর জায়গায় টি পি কিউ দিব, তাহলে ডিএস কিউ। তো এটাকে আমরা ভলিউম ইন্টিগ্রালে যদি কনভার্ট করি তো সেক্ষেত্রে ডেল ডেল এক্স কিউ হবে আর সাথে এই টিপি কিউটা বসবে, টি পি কিউ। তো এই অংশটুকুর মানে কি? এই অংশটুকুর অর্থ হচ্ছে বস্তুর বাইরের পৃষ্ঠে বা সারফেসে যেসব চাপ বা বল বা স্ট্রেস কাজ করতেছে সেই বস্তুর ভেতরের প্রতিটি বিন্দুতে টেনসরের পরিবর্তনের, টেনসরের পরিবর্তন মানে হচ্ছে ডাইভারজেন্স, তো সামগ্রিক যে যোগফলটা রয়েছে সেই যোগফলের সমান। তো এবার এখানে লক্ষ্য করে আমাদের আনসারের মধ্যে তো টেন্সর রূপে গসের অপসারিত তত্ত্ব যদি প্রয়োগ করি তাহলে আমরা এই মানটা পাই যে del T P Q divided by del X Q is equal to হচ্ছে টিপি কিউ ডিএস কিউ। এই যে টিপি কিউ ডিএস কিউ এই সারফেস ইন্টিগ্রালকে যদি আমরা ভলিউম ইন্টিগ্রালে কনভার্ট করি তাহলে del T P Q divided by del S Q D V এই অংশটুকু পাই। তো এই অংশটুকুকে আমরা তিন নং সমীকরণে যদি বসাই, অর্থাৎ এফ পি এর মানে এই যে এই জায়গায় এই টিপি কিউ ডিএস কিউ এর জায়গায় বসাই তাহলে এটা ভলিউম ইন্টিগ্রাল হয়ে যাবে, ডিভি ডিভি হয়ে যাবে। তো সেক্ষেত্রে আমরা এই ভলিউম ইন্টিগ্রাল ডিভি ডিভিটাকে কমন নিলে ভিতরে থাকবে হচ্ছে del T P Q divided by del X Q plus F B P. তো যদি এখানে কনফিউশন থাকে তাহলে আমি এখানে লিখে দেই, এই যে এই অংশটুকু তিন নং সমীকরণে শুধু বসাইছি, হ্যাঁ এই যে এই জায়গায় বসাইছি, তখন এই মানটা হয়ে গেছে হচ্ছে এরকম del T P Q divided by, এই যে এখানে ডিভি আসবে অবশ্যই ভলিউম ইন্টিগ্রালের ক্ষেত্রে, del X Q D V plus আর সাথে কি ছিল এই যে এফ বিপি ডিভি, তো এখানে ভি এফ বিপি ডিভি। তো এটাও ভলিউম ইন্টিগ্রাল, এটাও ভলিউম ইন্টিগ্রাল। তো ভলিউম ইন্টিগ্রাল ডিভি এখানে কমন নিলে এটার ভিতরে থাকবে হচ্ছে del T P Q divided by del X Q plus F B P. তো এই অংশটুকু আমরা এখানে লিখছি যে F P is equal to del T P Q divided by del X Q plus F B P D V. Maxwell stress tensor এই যে টিপি কিউ, এই এই টিপি কিউ অংশ দ্বারা আমরা কি বুঝি যে কোনো জায়গায় কেমন চার্জ পড়তেছে। তো যখন এই চাপ বদলে যায় মানে হচ্ছে সেখানে ডাইভারজেন্স হয়, তখন সেখানে ফোর্স বা বল তৈরি হয়, আর এই বলের মানটা হয় এই এফ বিপি সমান হচ্ছে del T P Q divided by del X Q এটার সমান। তো এই কথাটা এখানে বলা হয়েছে, এ থেকে পীড়ন টেন্সরের মাধ্যমে আয়তন বলের পিতম উপাংশ পাওয়া যায়, অর্থাৎ F B P is equal to del T P Q divided by del X Q এটার মান পাওয়া যায়। এটাকে আমরা চার নং সমীকরণ দিলাম। তো এই অংশটুকু আমাদের মনে রাখতে হবে যে স্থির তড়িৎ ক্ষেত্রের একক আয়তনে ক্রিয়াশীল বলের মানটা। তো আমরা জানি যে স্থির তড়িৎ ক্ষেত্রে একক আয়তনে ক্রিয়াশীল বল F is equal to rho E vector minus epsilon naught divided by two E square del epsilon R plus epsilon naught by two del E square d epsilon R by d M M. তো এই অংশটুকুর ক্ষেত্রে যখন পরাবিদ্যুৎ না থাকে, অর্থাৎ অ্যাপসেলন আর বা অ্যাপসেলন not এই পরাবিদ্যুৎগুলো না থাকে, সেক্ষেত্রে এই মানটাও জিরো হয়ে যায়, এই মানটাও জিরো হয়ে যায়। তো তখন আমরা এখানে শুধুমাত্র পাই বলের মানটা F is equal to rho E vector. আর আমরা জানি যে রো ম্যাক্সওয়েলের সূত্র থেকে rho is equal to del dot D vector. তো এখানে আমরা রো এর পরিবর্তে ডেল ডট ডি ভেক্টর লিখতে পারি, সাথে ই ভেক্টর। তো এই অংশটুকুকে যদি আমরা টেন্সর প্রতীকের সাহায্যে লিখি, তখন আমরা লিখতে পারি যে এফ বিপি, তো এই বলের জায়গায় এফ সাথে বিপি আসবে, ইকুয়াল টু হবে এই যে এখানে D vector is equal to আমরা জানি যে D vector is equal to epsilon naught E vector. তো এখানে আমরা অ্যাপসেলন not ই, তো যেহেতু পি দিক বরাবর ভলিউমের ভিতরে মোট বল ক্রিয়া করে, তো সেক্ষেত্রে আমরা এখানে এই ই এর জায়গায় শুধু টেন্সর প্রতীকের সাহায্যে লিখতে গেলে ইপি হবে, আর এই del E Q divided by del X Q, যেহেতু del dot D vector, del মানে কি? ডেল মানে হচ্ছে del del X, del del Y, del del Z. তো এখানে আমরা শুধুমাত্র ডেল ডেল এক্স এই অংশটুকু নিয়েছি। তো এই ডেল ডেল এক্স হচ্ছে এই ডেলের পরিবর্তে আসে এখান থেকে, আর এই ডি ভেক্টর হচ্ছে অ্যাপসেলন not ই, আর সাথে ই ছিল না, এই ইটাকে আমরা ই কিউ হিসেবে লিখতে পারি। কেন? কারণ হচ্ছে টেন্সর প্রতীকের সাহায্যে লিখলে এখানে এটাকে ই কিউ হিসেবে লেখা যায়। তো এবার এখানে একটা ব্যাপার লক্ষ্য করো যে এই অংশটুকুর ক্ষেত্রে এই এক্সের সাপেক্ষে ইপি ই কিউকে যদি আমরা ডিফারেন্সিয়েট করি, কারণ এটা তো ডিফারেন্সিয়েট আকারে আছে, তো ইউভি এর ফর্মুলা অ্যাপ্লাই করব এখানে, আর এটার ক্ষেত্রে কোনো পরিবর্তন করব না। তাহলে কি লেখা যায়, এটাকে ইউ ধরলে এটাকে ভি ধরলে প্রথমে ইউকে স্থির রেখে ভিকে ডিফারেন্সিয়েট করতে হয়, তাহলে E Q divided by del X Q, পরে সূত্রের প্লাস দিতে হয়, তারপর ভিকে স্থির রেখে মানে ই ইউ কিউকে স্থির রেখে তারপর হচ্ছে এই অংশটুকুকে ডিফারেন্সিয়েট করতে হয়, E del E P divided by del X Q. হ্যাঁ, তো আর সাথে কি আছে minus E Q del E P divided by del X Q, হ্যাঁ এই মানটা আছে। তো এক্ষেত্রে দেখা যায় যে এই যে এটা E Q del E P divided by del X Q, E Q del E P divided by del X Q, এটা এটা কাটা যায়। তো থাকে কি আলটিমেটলি থাকে হচ্ছে E P del E Q divided by del X Q. তাহলে আমরা এই E P del E Q divided by del X Q এর পরিবর্তে তো এটাও লিখতে পারি, এটা থেকে এটা পাওয়া যায়, তাহলে এটা থেকে তো এটাও পাওয়া যায়। তো সেই ক্ষেত্রে আমরা এই যে এখানে E P del E Q divided by del X Q এর পরিবর্তে এই অংশটুকু এই মানটা লিখতে পারি না, তাহলে এটাই এখানে লিখছি যে অ্যাপসেলন not epsilon not এই E P del E Q by del X Q এর পরিবর্তে del del X Q E P E Q minus E Q del E P by del X Q এই মানটা লিখতে পারি। এটাকে রিভার্সভাবে আমরা সমাধান করে পাই আর কি। তো এবার আমরা জানি যে স্থির তড়িৎ ক্ষেত্রের জন্য del cross E vector হবে জিরো। তাহলে এখানে del E P by del X Q এটাকে আমরা লিখতে পারি, যদি এই del cross E vector zero হয় তো সেক্ষেত্রে del E P divided by del X Q equal to লেখা যায় হচ্ছে del E Q divided by del X P. তো উভয় পক্ষে আমরা ই কিউ দ্বারা যদি গুণ করে দিই তাহলে হবে E Q del E P divided by del X Q is equal to এখানে E Q del E Q divided by del X P. তো আমরা জানি যে যদি এরকম থাকে A D A divided by D X, তাহলে এটাকে লেখা যায় half D D X of A square. তো সেম ব্যাপারটা আমরা এখানে প্রয়োগ করব। তো এখানে E Q del E Q by del X P আছে, তো ই কিউটা এটার ভিতরে চলে যাবে, তো সেক্ষেত্রে একটা হাফ আসবে ডেল ডেল এক্স পি আর এখানে হবে ই কিউ স্কোয়ার। তো এখানে half into del del X P E Q square হবে। তো ই কিউ স্কোয়ারকে আমরা শুধু ই লিখতে পারি, তো ই স্কোয়ার। হ্যাঁ, তো এখানে আমরা পেলাম হচ্ছে E Q del E P divided by del X Q সমান হচ্ছে half del E square divided by del X P. তো এখানে ই হলো তড়িৎ ক্ষেত্র ভেক্টরের মান। তো এই যে সমীকরণটা আছে এই সমীকরণটাকে আমরা নিম্নরূপে লিখতে পারি যে E Q del E P divided by del X Q is equal to হচ্ছে half delta P Q del del X Q E square. তো এই হাফ ডেল্টা পি কিউ যদি আমরা, এটা তো কনস্ট্যান্ট মান, চাইলে আমরা এই ডিফারেন্সিয়েটের ভিতরে লিখতে পারি, তাহলে del del X Q half delta P Q square এটা লিখতে পারি। আমাদের প্রশ্ন হচ্ছে এখানে ডেল্টা পি কিউকে, ডেল্টা পি কিউ এর দুইটা মান আছে, ডেল্টা পি কিউ একটা হচ্ছে ওয়ান আর একটা হচ্ছে জিরো। কখন ওয়ান হবে কখন জিরো হবে? যখন পি সমান হচ্ছে কিউ তখন ওয়ান হবে, আর যখন P not is equal to Q তখন জিরো হবে। আমরা যে টেন্সর পড়ছিলাম টেন্সর টি ওয়ান ওয়ান যদি এরকম থাকে তার মানে হচ্ছে পি এর মানও ওয়ান কিউ এর মানও ওয়ান। তো সেক্ষেত্রে ডেল্টা এই যে ডেল্টার মানটা কত হবে, ডেল্টার মানটা হবে হচ্ছে ওয়ান। আর যখন টি ওয়ান টু তো সেক্ষেত্রে ডেল্টার মানটা কত হবে জিরো, কারণ হচ্ছে এখানে পি এর মান ওয়ান কিউ এর মান টু, অর্থাৎ ভিন্ন, যখন ভিন্ন থাকবে তখন ডেল্টার মানটা হবে জিরো। তো এই ফর্মুলাটা আমরা এভাবে লিখব। তো এখানে আমরা কিসের মান পাইছি, E Q del E P divided by del X Q.
তো এখানে লক্ষ্য করি, এই যে এফ বিপি এর মানটা আমরা বের করে রাখছিলাম, এটাকে আমরা যদি পাঁচ নং সমীকরণ দিই তাহলে পাঁচ নং সমীকরণের সাথে এখন যে মানটা বের করছি, এই যে E Q del E P divided by del X Q এর মান কত পাইছি, এই যে E Q del E P divided by del X Q হচ্ছে del del X Q half delta P Q square. তো এই মানটা আমরা এখানে তিন নং পাঁচ নং সমীকরণে বসায় দেবো, তখন আমরা এফ বিপি এর মান পাবো। তাহলে পাঁচ নং সমীকরণ হতে পাঁচ নং সমীকরণ হবে এই যে এই অংশটুকুর মান যদি বসাই তাহলে F B P equal to epsilon naught del del X Q E P E Q minus, আর এই যে এই অংশটুকু আমরা ঠিক রাখলাম যে F B P epsilon del del X Q E P Q minus, আর এই অংশটুকুর পরিবর্তে আমরা কি লিখতে পারি, এই যে এটা del del X Q half delta P Q E square. তো এটাকে যদি আমরা ছয় নং সমীকরণ দিই, তো ছয় নং সমীকরণের সাথে আমরা চার নং সমীকরণটা তুলনা করব। হ্যাঁ, তো ছয় নং এবং চার নং হতে কি লিখতে পারি, আমাদের চার নং যে সমীকরণটা ছিল সেটা হচ্ছে F B P is equal to del del X Q T P Q. তাহলে এখানে আমরা এই এফ বিপি এর পরিবর্তে পুরো মানটা লিখতে পারি। তাহলে এখানে হবে epsilon naught del del X Q, এখানেও ডেল ডেল এক্স কিউ আছে, এখানেও ডেল ডেল এক্স কিউ আছে, তাহলে আমরা del del X Q common নিতে পারি। তো এখানে থাকবে E P E Q minus half del P Q E square. আর তারপর হচ্ছে চার নং সমীকরণটা যদি লক্ষ্য করি তাহলে এফ বিপি এর মান বসালাম, এখানে আছে del del X Q T P Q, তাহলে সমান দিয়ে লিখতে পারি del del X Q T P Q. হ্যাঁ, তো উভয় পক্ষ থেকে আমরা এই যে এটা তো কনস্ট্যান্ট মান, তো উভয় পক্ষ থেকে আমরা ডেল ডেল এক্স কিউ কাটা দিতে পারি, তাহলে টিপি কিউ এর মানটা পাওয়া যাবে হচ্ছে এই যে টিপি কিউ এর মানটা পাওয়া যাবে E P E Q minus half delta P Q square, এপসাইলনের সাথে থাকবে। তাহলে এখানে আমরা লিখতে পারি সুতরাং T P Q equal to epsilon naught, এখানে থাকবে E P E Q minus half delta P Q E square. তো এটাই আমাদের প্রমাণ করতে বলছিল, প্রমাণিত।